মর্নিং বন্ধুরা, সব কেমন আছো? Simple Lifestyle of Mridula তোমাদের অনেক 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 welcome. তোমরা সব কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরা সবাই সবাই খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ পিসলিলিগুলো ফুটেছে, খুব সুন্দর লাগছে, ভাবলাম তোমাদেরকে দেখাবো না। আর এখন দেখো রেডি হয়ে গেছে ছেলে মেয়ে সব পড়তে, কেননা এখন টিউশন স্যার আসবেন। তাহলে চলো আবার তোমাদের সাথে অন্য সময় দেখা হচ্ছে, কথা হচ্ছে, আর কী কী করছি না করছি তোমাদেরকে শেয়ার করছি। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে।
তোরা কি সুন্দর আমাদের এখানে পিসলিলি ফুলগুলো দেখো ফুটেছে ঠান্ডার মধ্যে, তার জন্য এটাকে আমরা ঘরের মধ্যে নিয়ে এসে রেখেছি। এত সুন্দর ফুল হয়েছে, মানে সত্যি কথা বলা মানে বলে বোঝানো যাবে না, এত সুন্দর লাগছে। তাহলে চলো, এই দেখো বন্ধুরা চলে এসেছি একদম পিসলিলিগুলো সকালবেলা, মানে কি বলবো এখন সকাল না অবশ্য দুপুরবেলা। তা পিসলিলিটাকে এখানে নিয়ে এসে রেখেছি, আর ও জামাটা হচ্ছে ওপর থেকে পড়ে গেছিলো, তার জন্য আমি রেখে দিয়েছি। তা চলো আমি আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, দেখতে থাকো। এখন দুপুরবেলা খুবই খুবই গরম, এই ঘরে থাকা যায় না, কেন বলো তো এখানে পর্দা নেই তো জানলাগুলোতে, তার জন্য এই ঘরটা এখন প্রচণ্ড গরম। তার জন্য চলো এখন একটু নিচ পানে যাব, নিচ পানে কেমন খুব গরম, সব বন্ধ করে দিই। আর ছাদে এখন অনেক জামা কাপড় কেচেছি আজকে, রান্নাবান্নাও কমপ্লিট, টোটালি সব কমপ্লিট, পুজোরও কমপ্লিট হয়ে গেছে একদম সব কমপ্লিট। তা চলো নিচে যাব। আজকে করেছিলাম খাওয়াও কমপ্লিট হয়ে গেছে বুঝলে, আজকে খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর ওইদিকে আমার মেয়ে রানী আমাকে উঁকি দিয়ে পালালো দেখে আমার মেয়ে। তা চলো ঝটপট নিচে যাই, নিচে গিয়ে দেখি মেয়ে কিন্তু জেগে, হ্যাঁ ঢং দেখিয়ে হয়তো ঘুমাবে। কারেন্ট চলে গেছে নাকি?
না না,
হ্যাঁ তো ফ্যানটা চালা, গরমের মধ্যে বসে আছিস, ফ্যান চালা,
উপরে বালিশ আছে।
ওই বলো না বাবা। এই দেখো মেয়ে এখনও ঘুমাননি, খাওয়া দাওয়া হয়ে গেছে। প্রচণ্ড গরম উপরে ঘরটা,
উপরে ঘরে।
প্রচণ্ড গরম, ঘাম হয়ে গেছে একদম। কেন বলতো জানলার পর্দাগুলো নেই না। হ্যাঁ উফ দেখো দরদর করে ঘামছি। ওই টেবিল ফ্যানটা নিয়ে আয়, যেখানে লাগিয়ে দে, খুব গরম লাগছে আজকে। উফ প্রচণ্ড গরম লাগছে বুঝলে, দেখো একদম কালো কালো লাগছে একদম। উফ এই দেখো সাদা সাদা হয়েছে একটুখানি, এবার প্রচণ্ড গরম। দে পাখাটা নিয়ে আয়, টেবিল ফ্যানটা।
চলো তাহলে আমি আমার কি হচ্ছে তো সাদা কালো কালো সাদা, এই দেখো গরমের চোটে টেবিল ফ্যানটা নিয়ে আসছে। বড় টেবিল ফ্যানটা আছে ওপর ঘরে, এটা ছোটোটা নিয়ে এসে এখন এখানে লাগা, তাহলে এতটাই ঘরটা গরম পারা যাচ্ছে না। চলো দিয়ে একটুখানি এখন শোবো, আধা ঘন্টা শোবো, তারপরে আবার কি করি না করি তোমাদের সাথে শেয়ার করছি। চলো আজকে আপাতত এখন হাওয়াটা খেয়ে একটুখানি শুয়ে পড়ি কেমন। ও আহা হা ঠান্ডা, মুখ ঠান্ডা মানে সব ঠান্ডা। হ্যাঁ আমার তো যত মুখে গরম, মুখ ঠান্ডা হলে আমার আর কিচ্ছু লাগে না। দেখো আমার মুখ ঠান্ডা মানে সব ঠান্ডা হয়ে যায়। উফ, চলো এখানে শুয়ে নি, তারপর পরে আবার কি করি না করি। দেখো শুতে আসছি, চলো দুজনে একটু শুই, তারপরে কি করি না করি শেয়ার করছি। চলো।
তারপরেই তো চলে গেলাম জামা কাপড়গুলো তুলতে। বুঝতেই পারছো আজকে প্রচুর প্রচুর জামা কাপড় কেচেছি। তা ভাবলাম চলো আজকে রোদ উঠেছে, টাইমটাও পেয়েছি, একদম কাচাকুচো কমপ্লিট। আর বিশেষ করে শুকিয়ে গেছে, আর কিছু কিছুগুলো ভিজে আছে, তা সেগুলোকেও নিশ্চয়ই একটা জায়গায় কোথাও গতি করবো মেলে। তাহলে চলো দেখো কত কেচেছি, প্রচুর প্রচুর কাচাকুচো করে নিয়েছি আজকে। তবে হ্যাঁ, একটা বড় ঝামেলা মিটে গেছে, যে কটা জমেছিল কেচে নিয়েছি একদম ওয়াশিং মেশিনে নয় ভাই, নিজের হাতেই কেচেছি। আর আমাদের দেখো ছাদে, ছাদ থেকে কি সুন্দর লাগে না, ওপরটা খুব সুন্দর লাগে। আর একদম মানে ভ্যাপসাটে একটা গরম, তার একটা ওয়েদার প্রচণ্ড প্রচণ্ড গরম, যেটা বলার কিছু নেই। তবে আমাদের ছাদ থেকে না খুব সুন্দর লাগে না, তো এইগুলো দেখতে দেখো এত সুন্দর লাগে, চারদিকের পরিবেশটা মানে প্রাকৃতিক দৃশ্যটাই সুন্দর লাগে। তাহলে চলো একদম প্রাকৃতিক দৃশ্যটা মন ভরে দেখে নিই। আর এখন প্রায় সন্ধ্যের দিকে, মানে একদম বুঝতেই পারছো হালকা হালকা সন্ধ্যেও হয়ে গেছে। তাহলে চলো প্রাকৃতিক দৃশ্যটা দেখে নিই।
এই দেখো বন্ধুরা এতটাই গরম যে একদম কি করলাম বলো তো, একদম ছাদ থেকে জামা কাপড় তুলে গাটা ধুয়ে একদম চলে এলাম। জানি আরবার গরম হবে, আবার রাতে শোয়ার আগে তখন আবার একবার জল ঢালবো। চলো এখন অনেক কাজ আছে, জামা কাপড়টা তুলে এলাম। আর আজকে কি বলতো রোদের প্রচণ্ড গরমে, কদিন এত বৃষ্টি হয়েছে মানে রোদ রোদ তো ওঠেনি, তার জন্য কাচাকুচোও হয়নি। তা যে রোদ উঠেছে ভাবলাম না চলো একদম কাচাকুচো করে নিই। আর কি করবো, লাস্ট ফিনিশিংয়ে দেখো একদম এই দেখো জামা কাপড়গুলো সব এই জানলাতে, হ্যাঁ তারপরে দেখো এই ভিতরের জানলাতে সব কতগুলো টাঙিয়ে দিলাম। তাহলে চলো এখন কি করি না করি তোমাদেরকে আবার শেয়ার করবো, দেখতে থাকো দেখতে থাকো। খুব গরম জানো তো, প্রচণ্ড গরম আজকে।
তারপরে দেখো গা ধুয়ে তো শান্তি নেই, যা গাটা তো ধুলাম, ধুয়ে আবার ভাবলাম না চলো এখন একদম সন্ধ্যা চলে এসছে, তা ঘর দোরগুলো এখন ঝপাঝপ একটু পরিষ্কার করে নিই। চলে এসে দেখো আর জানলাগুলো খুলে দিচ্ছি, কেন এখন তো সন্ধ্যের দিক, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়াটা আসবে, ঘরটাও ঠান্ডা হয়ে যাবে। আর দেখো ঘরটা আমার পরিষ্কার হয়ে গেছে, এই ঘরটা একদম টোটালি পরিষ্কার। কিন্তু পাশের ঘরে যাব, চলো এখন আবার এই ঘরটা তো পরিষ্কার হয়ে গেল, এবার চলো পাশের ঘরে।
হাবড় হাবড় দেখেছো? ওই ঘরটা এত পরিষ্কার, এই ঘরটা প্রচণ্ড নোংরা অবস্থায় পড়ে আছে, দেখেছো? দেখো, উফ, যতই পরিষ্কার করি না কেন ছেলে মেয়ের দৌলতে কিচ্ছু থাকে না। কোথায় টেডি, কোথায় বালিশ, কোথায় কি, দেখো কি অবস্থাও। ব্যালকনিটার অবস্থাও এটা খুব খারাপ, জানো তো, আজকে খুব খুব খারাপ। কেন বলো তো, আজ হচ্ছে তোমার একদম পরিষ্কার করেছিল, এই দেখো মাটি ফাটি পড়ে দেখো, দেখেছো? এই সব এখন পরিষ্কার করে নিয়ে নিই। তাহলে চলো ঝটপট এই নোংরাগুলোতে এখন হাত দিই। একবার গা ধুয়ে এসেছি, আমাকে ফের আবার গা ধুতে হবে, জানো তো, কিচ্ছু করার নাই গো, কিচ্ছু করার নেই। দেখো গা ধুয়ে এলাম, কি গরম, তাও আবার সেই দরদর করে আবার ঘামছি। এখনও ওইখানটা মনে করো পরিষ্কার করব, আমার জন্য পড়ে আছে নোংরাগুলো, সকাল থেকে টাইম পাইনি। যাই হোক এখন দেখো পরিষ্কার করে ফের আবার গা ধোবো, কিচ্ছু করার নেই। চলো টাইম যখন পেয়েছি করি না এখন। আর ঘরটা দেখো আমার জন্য কি সুন্দর অপেক্ষা করছে, কত কিছু। চলো।
তাহলে চলো ঘর দোর তো একদম পরিষ্কার করে নিচ্ছি, তা পরিষ্কার টরিষ্কার করে নিই, পরে ব্লগে না একদম পরিষ্কার সব কিছু দেখাবো। তাহলে চলো সন্ধে হয়ে গেছে, এবার ঝটপট সন্ধেটা দিয়ে নিই। তাহলে আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় সাবধানে থেকো। আবার নতুন কিছু নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, অনেক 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 গল্প হচ্ছে। তাহলে ততক্ষণ টাটা।